Hey guys, this is Priyanka ki duniya, আমার চ্যানেলের নতুন নাম। তো আজকে স্বাধীনতা দিবস 15ই আগস্ট। সকলকে জানাই আমার তরফ থেকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা, এবং আমার সমস্ত স্টুডেন্টদেরকেও জানাচ্ছি। আজকে আমি ভিডিওটা শুরু করলাম আমার স্কুলের অনুষ্ঠান থেকে। সকলে ভিডিওটা দেখতে থেকো, আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে। তো চলো।
79তম ভারতবর্ষের স্বাধীনতা দিবস। ভারতবর্ষ স্বাধীন হয়েছিল 1947 সালের 15ই আগস্ট তারিখে। অসংখ্য দেশপ্রেমীর রক্তে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছে এবং সেই স্বাধীনতাকে পরবর্তী সময়ে আমরা সেই 1947 থেকে পালন করে আসছি। সারা দেশ জুড়ে এই জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে। আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকেও স্বাধীনতা দিবস উদযাপনের আয়োজন করেছি। আমাদেরও বিদ্যালয় গড়ে উঠেছে 2015 সালের ডিসেম্বর, অর্থাৎ দেখতে দেখতে প্রায় 10 বছরের পথ চলা হয়ে গেল। আমরাও প্রতি বছর এইভাবে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, সকলে শিক্ষক সমবেত হয়ে আমরা এই অনুষ্ঠান পালন করে আসছি। আজকে আমাদের স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় আতিউর রহমান স্যার।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি
জয়।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
শহীদ বেদিতে মাল্যদান করছেন, পুষ্পস্তবক দিচ্ছেন আমাদের জাহাঙ্গীর স্যার।
বন্দে মাতরম।
বন্দে
বন্দে মাতরম।
বন্দে
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম। জয় হিন্দ।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাল্যদান করছেন সহেলি ম্যাম।
ম্যাডাম বলুন জোরে।
বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস কি? 15ই আগস্ট কি? কি? ভগৎ সিং কি? বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আরেকজন।
দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের।
এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, অনুষ্ঠান শুরুর আগে আমি কয়েকটা কথা বলে নিই। কথা বলার আগে আমরা প্রতি বছর বিগত বছরগুলোতে এই দিনে আমরা একটা ছোটোখাটো অনুষ্ঠান করতাম।
এই সাইলেন্ট।
সেই অনুষ্ঠানে কয়েকটা প্রতিযোগিতা থাকতো, প্লাস যারা বিদ্যালয়ের ক্লাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতো তাদেরকে কিছুটা প্রাইজ দেওয়া হতো।
কি বলে শোনো।
একটা ছোটোখাটো অনুষ্ঠান আমরা করতাম। কিন্তু অনেকেই হয়তো ভাববে যে সেই অনুষ্ঠানটা আজকে হবে না কেন, হলো না কেন? হ্যাঁ, অনুষ্ঠানটা হবে, এই কারণেই এখন হলো না যে এই জায়গা আমাদের এখানে সংকুলন হচ্ছে না, সমস্ত ছাত্রছাত্রী বসবে, গার্জেন আসছে, বসার জায়গা দিতে পারছি না। বাচ্চারা যে ইভেন্টগুলো করবে, তাদের পারফরমেন্সটা দেখাবে, সেই প্লেসটাও আমাদের এখানে হবে না। যার জন্য আমরা ঠিক করেছি এটা এমন একটা সময় হবে যখন পড়াশোনার বাচ্চাদের চাপ থাকবে না এবং সিজনটাও যেন শীতকাল হয়।
সেখানে কিন্তু উচ্ছৃঙ্খল হয়ে যাবে। যদি ছাত্রছাত্রীরা সাংসারিক জীবনে অতি স্বাধীন হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের সমস্ত অপত্য যারা, তারা কিন্তু উচ্ছৃঙ্খলতায় পর্যবসিত হবে। তাই স্বাধীনতা মানে এই নয় যে আমরা যা পারবো তাই করব, তাই নয়। কিন্তু তাই মানতে হবে স্বাধীনতার মধ্যেও কিন্তু একটা সীমাবদ্ধতা কিন্তু রাখতে হবে। যাই হোক, তোমরা আগামী দিনে এই স্বাধীনতার যে বিস্তৃত অর্থ, সেটা পরবর্তী সময় বড় হলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। আজকের দিনে সেই শহীদদের শ্রীচরণে আমার প্রণাম জানিয়ে, হিন্দু মুসলমান কাজী নজরুল ইসলামের সেই গান তোমরা বসে বসেই গাইবে।
বসে বসে গাইবে।
ঠিক আছে? আমি গাইছি এবং সেই সঙ্গে আমার যারা শিক্ষক শিক্ষিকা সকলে সমবেতভাবে সেই সঙ্গীত আমরা পরিবেশন করছি। মনে আছে তো?
সকলে গাইবে।
তাহলে রেডি? মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তার হিন্দু মুসলমান। একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। এক সে আকাশ মায়ের
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে কিছু কথা আমি বলছি, বড়দের উদ্দেশ্যে না হলেও বাচ্চাদের উদ্দেশ্যে এবং আমার যারা স্টুডেন্ট আছে তাদের সকলের উদ্দেশ্যে। স্বাধীনতা মানে কিন্তু আমরা যে যেরকম ইচ্ছা করব এটা কিন্তু কখনোই না। স্বাধীনতার সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনে আমাদের জীবনে সমস্ত পথ অতিক্রম করা অবশ্যই প্রয়োজন। বড় ছোট জ্ঞান করা প্রয়োজন, কাকে কি বলছি সেই কথাটা মাথায় রাখা প্রয়োজন। আমার মুখে যা আসলো আমি বলে দিলাম, এটা কখনোই না। আর স্বাধীনতাতে যেন এই রকম সময় এসে আমরা সকলে একটা জিনিস করতে পারি, শুধু মেয়েকে সম্মান করা তা নয়, আমরা উভয় উভয় পক্ষকেও যেন সম্মান করতে পারি। একটা ছেলে একটা মেয়েকে সম্মান যেরকমভাবে করবে, একটা মেয়েরও কিন্তু একটা ছেলেকে সেভাবেই সম্মান করা। তো আজকের মতো আবারও সবাইকে জানাচ্ছি শুভ স্বাধীনতা দিবস। Tata, bye bye.